হ্যালো বন্ধুরা, জীবনের সহজ পাঠ চ্যানেলে স্বাগত। চলে এলাম একটি নতুন দিনে তোমাদের সাথে কথা বলতে। রোজকার কাজকর্মের মধ্যে দিয়েই তো রোজ তোমাদের সামনে আসি, আজকেও সেইভাবেই চলে এলাম। সকালবেলাটা আমার যেভাবে শুরু হয় প্রতিদিন তোমরা তো জানোই, সকালবেলা দু গ্লাস জল খেয়ে নিলাম, দিয়ে এবার প্রতিদিনকার কাজকর্মগুলো শুরু করে দেব। আসলে কাজের মধ্যে আছি বলেই তো ভালো আছি, তা যেটা প্রতিদিন করা সেটা তো আমাকে করতেই হবে। তবে যা কিছুই করি না কেন, যা কিছু কাজকর্ম করি না কেন, প্রতিটা কাজকেই সম্মান জানিয়ে করি। আর এই সকালবেলাতেই কিন্তু একজন কাস্টমার কিছু মাল বলে দিয়েছিল, সেই মালগুলোই তাকে গুছিয়ে দিচ্ছি। এখনও কিন্তু কাজ শুরু করিনি, কিন্তু কাস্টমারকে দিতে আরম্ভ করে দিয়েছি। এটা আমার সৌভাগ্য বলতে পারো। তা এইভাবেই কাজের মধ্যে দিয়ে দিনটা শুরু হয়ে গেল। আজকে বৃহস্পতিবার, লক্ষ্মীবার, সবাই ভালো থেকো এই কামনায় আজকের ভিডিওটা এখানে শুরু করলাম। এখন জীবনে চলতে চলতে না এটুকুই ভেবে নিয়েছি যে অনেক সময় তো প্রতিনিয়ত কারোর না কারোর মুখোমুখি হতে হয়, অনেক রকম কথা, অনেক রকম চিন্তা ভাবনার সম্মুখীন হতে হয়। যে চিন্তা ভাবনাটা হয়তো আমি কোনোদিনও ভাবিনি কারোর সম্বন্ধে, তার সম্বন্ধে ভাবতে হয়। তবে এখন আমি কি বুঝে নিয়েছি জানো, যে কেউ যদি আমাকে সম্মান না করে তাই বলে যে আমিও তাকে সম্মান করব না, তাকে অপমান করব, এরকম কিন্তু আমি কখনোই করব না। বরং তার সাথে ভালো ব্যবহার করব, শ্রদ্ধা দেখাবো নিজের মতো করে। এক সময় সে থেমে যাবে, অবশ্যই থেমে যাবে, নিজের আচরণকেই সে প্রশ্ন করবে। কারণ হচ্ছে বিনয় এমন একটা শক্তি যা অহংকারকেও নরম করে দেয়। আমার আচরণই হবে তার আয়না, যেখানে সে নিজের রূপ দেখে লজ্জা পাবে। সুতরাং হিংসা নয়, শান্তিপ্রিয়ভাবে বুদ্ধি করে অনেক রকমভাবে নিজেকে পরিণত করে প্রত্যেকের সম্মুখীন হতে যায়, সমস্ত নেগেটিভিটিকে দূর করা যায়। আমি এইভাবেই চলি। আসলে চিন্তা ভাবনাগুলোর মধ্যে আমূল পরিবর্তন এনে ফেলেছি আমি, কারণ এখন বুঝে নিয়েছি যে খুব লিমিটেড সময়, সেই লিমিটেড সময়ের মধ্যে খুব শান্তিপ্রিয়ভাবে, খুব সুন্দরভাবে নিজের ব্যক্তিত্বকে প্রকাশ করতে হবে। যে ব্যক্তিত্ব দ্বারা মানুষ আমাকে মনে রাখবে, আমার আচরণকে মনে রাখবে। কখনো তারা বলবে না যে আচ্ছা ওই মেয়েটা বা ওই বউটা এরকম টাইপের ছিল। এই প্রশ্ন বা এই কথা যেন তাদের মনে কখনো না আসে যে ও কি খারাপ ছিল। আসলে আচরণই কিন্তু মানুষকে বাঁচিয়ে রাখবে, একদিন তো মানুষ শেষ হয়ে যাবে। যাই হোক, সকালবেলা কাজকর্মের মধ্যে দিয়ে ছোলা বাদাম ভেজানো ছিল, সেগুলোকেই ধুয়ে নিচ্ছি। ধুয়ে নিয়ে আরও কিছু কাজকর্ম আছে, সেগুলো তো অবশ্যই এর পরপরই শুরু হয়ে যাবে, তোমরা থাকো। সব কিছুর মধ্যে একটু পরিষ্কার ঝরিষ্কার দিয়েই তো সকালবেলাটা শুরু হয়। বেসিনটা একটুখানি অপরিষ্কার হয়ে যায়, সাদা তো, সেই জন্য প্রতিদিন একটুখানি মাজা ঘষা করে নিই। যদিও সেইভাবে পরিষ্কার করতে পারি না, সকালবেলা উঠে একদম পুরো ডিপ ক্লিন করতে গেলে অনেকটা সময় নিয়ে করতে হয়। তা আজকে এই জন্য ডিপ ক্লিনের দিকে যাচ্ছি না, ওপর ওপর একটু পরিষ্কার করে নিচ্ছি। আসলে যত জিনিসকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখা যায় ততটা ভালো থাকে। আবার বেশি ঘষা মাজা করলেও কিন্তু আবার সেটা নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা বেশি। কারণ চাণক্য কি বলেছিলেন যেন, কোনো কিছু অতিরিক্ত ভালো নয়, কোনো জিনিসই, সে ভালোবাসা বলো, সে হিংসা বলো, সে অভিমান বলো, সে অহংকার বলো, সে যাই কিছু বলো না কেন, বেশি পয়সা বলো, কোনো কিছুই বেশি থাকা ভালো নয়। অতিরিক্ত কিছু থাকলেই কিন্তু সেটা বিষে পরিণত হয়। তা বিষের সংজ্ঞা দিতে গিয়ে তিনি এই কথাই বলেছিলেন যে অতিরিক্ত যা কিছু তাই হচ্ছে বিষ। এর মধ্যে দিয়েই সকালবেলা ফ্রিজে যে সকল জিনিসপত্রগুলো ছিল সেই সকল জিনিসপত্রগুলোকে বার করে দেখে নেওয়ার চেষ্টা করছি যে কোনটা ফেলে দিতে হবে, কোনটা রাখতে হবে বা কোনটা আগে করে নিতে হবে, সেগুলোকেই গুছিয়ে রাখার চেষ্টা করছি। একদম বাস্কেটটা পরিষ্কার হয়ে গেল। কিছু শশা ছিল, সেই শশাগুলো যেগুলো আগে শুকিয়ে যাচ্ছে সেগুলো করে ফেলতে হবে, মানে ওগুলো কেটে খেয়ে নিতে হবে। এইভাবে গোছন গাছনটা সেরে নিলাম সকালবেলা, কারণ সব দিন না এইসবগুলো দেখা হয় না। আজকে কি মনে হলো, ভাবলাম যে না আজকে বাস্কেটটা একটু পরিষ্কার করে নিই। আর কতগুলো পটলও পেকে গেছে, কিছু শুকিয়ে গেছে, সেগুলোকেও আগে করে ফেলতে হবে। কিন্তু করে ফেলবো বললে কি হবে, সবসময় কি গুছিয়ে নিয়ে সকালবেলা 9:30টার মধ্যে কেটে কুটে করা যায়? আগের দিন রাত্রিবেলা যদি একটু কেটে কুটে রাখা যায় তো খুব ভালো হয়, কিন্তু সেই সময়টা হয় না। কাঁচা লঙ্কাগুলোকেও বাইরে বার করে রাখলাম, বোটা ছাড়িয়ে রাখতে হবে। লেবুগুলোকে আলাদা করে রাখলাম। এইভাবেই চলতে থাকলো সকালের কাজকর্ম। এবার স্নান টান সেরে চলে এসেছি একদম ঠাকুরের কাছে, কারণ আজকে বৃহস্পতিবার, একটু ঠাকুরকে পরিষ্কার পরিচ্ছন্ন করিয়ে দেওয়ার বার। সেটা তো জানোই আমি বৃহস্পতিবার বৃহস্পতিবারই পরিষ্কার করে নিই, প্রতিদিন সময় পাই না।
কারণ সব দিনই তো একরকম হয় না। আমি প্রতিদিন সময় পাই না এই কথা বলতে গিয়ে মনে হলো যে সব দিন কিন্তু একরকম হয় না, কারণ কোনো দিন কাজ একটু বেশি থাকে, কোনো দিন কাজ একটু কম থাকে। আজকে বৃহস্পতিবার যেহেতু পুজোর বার, এই দিনটাকে না আমি একটা স্থির করে নিয়েছি মনের মধ্যে যে এই দিনটাতে আমি এই এই কাজগুলো করবো, এই দিনটাতে আমি ঠাকুরের এই সেবা করব বা এইগুলো একটু পরিষ্কার ঝরিষ্কার করে দেবো। যেটা মনের মধ্যে গেঁথে নেওয়া যায় না, সেটা খুব সহজভাবে করানো যায়, সেই জন্যই এইভাবে করি। আর এইদিকে সকালবেলা রান্নাবান্নায় তো প্রচুর দেরি হয়ে গেল, কি করে দেবো, একটু সেদ্ধ ডাল, আলু সেদ্ধ আর ডিম ভাজা, এই দিয়ে সকালের লাঞ্চ মেনু একদম রেডি করে দিলাম। আর বাদবাকি কাজ, বাদবাকি রান্নাবান্না তোমরা তো জানোই যে সকালবেলা আমি করি না, একটু বেলার দিকে করি, সেগুলো বেলার দিকে করতে থাকবো। আর এইভাবে আলু, পেঁয়াজ, কাঁচা লঙ্কা দিয়ে চোখা যাকে বলে, একটুখানি কড়াইতে তেল দিয়ে ভেজে নিয়ে সেই আলু সেদ্ধ মাখাটা খেতে বেশ ভালো লাগে, একটু মুখরোচকও হয়। আর গরমকালে এরকম সাদামাটা খাবার খাওয়াই খুব ভালো। যেহেতু আমার হাজব্যান্ড সব কিছুই খেয়ে নেয়, কিন্তু ছেলে আবার আলু সেদ্ধ খায় না, কারণ এক একজন মানুষ এক এক রকম গুণাবলী নিয়ে তৈরি, তাদের পছন্দ এক এক রকমের হয়, ওরও সেরকম, এক একজনের তো এক এক রকম পছন্দ হয়, তা সেইভাবেই চলছে। যাই হোক, ওবেলার একটা তরকারি করে রাখছি, একটু এঁচোড় কাটা ছিল, সেই এঁচোড়টাকেই বসিয়ে দিয়েছি। মোটামুটি কাজকর্ম রান্নাবান্নার দিকটা হয়ে গেল আর কি। তবে এঁচোড়টা একটু আদা পেঁয়াজ রসুন দিয়েই করছি, একটু চিংড়ি মাছ থাকলে ভালো হতো, কিন্তু ছিল না যেটা, সেটা আর কি করে দেবো, যা ছিল তাই দিয়েই করলাম। তবে কোনো জিনিস না রান্না করার পর একটু চেখে দেখার অভ্যাস আমার আছে, আমার মনে হয় এই অভ্যাসটা থাকা ভালো। কেন ভালো সেটা বলছি। এই দেখো, এঁচোড়টা চেখে দেখার পর দেখলাম এঁচোড়টা একদম অখাদ্য হয়েছে, একদম ভালো হয়নি খেতে। কেন ভালো হয়নি বলো তো? এঁচোড়টা তিতকুটে, দেখে কিছুই বোঝা যাচ্ছিলো না। যদি দেখে বুঝতাম তাহলে কি আর আমি তেল মশলা দিয়ে এত পরিশ্রম করে ওটাকে রান্না করতাম? কখনোই করতাম না। তো যখন দেখলাম এটা খারাপ, এখন করে রেখে দিই, যদি কেউ খেতে চায় তো খাবে, আর যদি না খেতে চায় তো ফেলা যাবে, তবে আমি খাবো না। তা একদম ওই জন্যে মনটা খারাপ হয়ে গেল। আর এদিকে সব কাজকর্ম মোটামুটি হয়ে গেল, এখন অনেক কাজ এদিকের বাকি, কারণ দোকানের মালপত্রগুলোকে কিছু গুছিয়ে রাখতে হবে, কিছু মাল এসেছে সেগুলো সরিয়ে সারিয়ে রাখতে হবে। তো এই দেখো দোকানের জলের বোতল এসছে, মিনারেল ওয়াটারের বোতল, সেগুলোকেই ঠিক করে রাখছি। কিছু জিনিস আবার ফ্রিজে ঢোকাতে হবে, কিছু জল, কারণ এখন গরমকাল, সবাই ঠান্ডা জল চায়।
কাজকর্ম দেখাতে দেখাতে কথা বললেও তোমাদের সামনে এসে এইভাবে দাঁড়িয়ে থেকে কথা না বললে একদম ভালো লাগে না আমার। তো যাই হোক, কাজকর্ম মোটামুটি শেষ হয়ে গেল, কিন্তু ওই যে এঁচোড়টাকে রান্না করতে গিয়ে দেখি এঁচোড়টা তেতো। এখন অনেকটা কাজই সেরে রাখি ওবেলার কাজ, কিন্তু সারতে গিয়েও কোনো সারা হলো না। ওই যে তোমার হলো শুরু, আমার হলো সারা, কিন্তু আমার আর সারা হলো না। তোমার শুরু হয়ে গেল, কিন্তু আমার এখনো কাজ শেষ হলো না, কাজটা বাকি থেকে গেল। আবার দেখা যাক রাত্রিবেলা কি রান্না বান্না করি। তবে ওইসব নিয়ে ভাবনা চিন্তা করে কোনো লাভ নেই। আমি এখন যা কিছুই হয় না আমার সাথে নেগেটিভ কিছু, আমি ভেবে নিই এটা হবার ছিল, এটা হয়েছে। এত কিছু হয়ে গেল, আর এই একটুখানি রান্না খারাপ হওয়া নিয়ে যদি মন খারাপ করে বসে থাকি তাহলে ওই বসেই থাকতে হবে, আর এগোতে পারবো না। তাই যাই কিছুই আসুক না কেন নেগেটিভিটি আমাদের সামনে, সেটাকে একদম ইগনোর করে সামনের দিকে এগিয়ে যেতে হবে। আছে তো আরও অনেক কিছু খাবার জিনিস, সেইটুকু দিয়েই না খেয়ে নেবো। তা আজকের ভিডিওটা এইটুখানি থাক, কারণ দেখলেই তো মনটা একটুখানি বিষণ্ণ হয়, মনটা বিষণ্ণ। যতই আমরা বলি যা কিছু বলি না কেন, কিছু একটা খারাপ হয়ে গেলে, সে যা কিছু খুব সামান্য কিছু খারাপ হলেও সেটা মনের মধ্যে একটু বিষণ্ণতা আনে। আরে বাবা, যাই হোক না কেন, আমরা তো রক্তে মাংসে গড়া মানুষ রে বাবা। যত কিছুই আমরা জ্ঞানের কথা, যতই কিছুই বড় বড় কথা বলি না কেন, কিন্তু আলটিমেট যেগুলো সবার ক্ষেত্রে হয় সেগুলো আমার ক্ষেত্রেও হয়। হয়তো একটুখানি আমি ধৈর্য ধরতে পারি, অনেকে ধৈর্য ধরতে পারে না, তবে ধৈর্যর ফলটা খুব মিষ্টি হয়। আর ধৈর্যটা আমার এতটাও ছিল না। আস্তে আস্তে যত বয়স বাড়ছে, যত পরিণত হচ্ছি, যত পরিস্থিতির সম্মুখীন হচ্ছি, ততই নিজেকে বিকশিত করতে পারছি, ততই নিজেকে চিনতে পারছি। এই কথাটা আমি সবসময় বলি। তা আজকে ওই রকমই হলো, আজকে ওরকম হলো। আগে হয়তো হলে যে এঁচোড়টা এনেছে তাকে অনেক কিছু বলতাম যে তুমি কি এনেছো দেখে আনোনি, এইসব কিছু হয়তো বেরোতো মুখ দিয়ে। কিন্তু এখন ভাবলাম যে সে কি আর এঁচোড়ের ভেতর ঢুকবে, সেটা তেঁতো কি মিষ্টি হয়ে গেছে, আর কি করা যাবে, কেউ পয়সা দিয়ে তো খারাপ জিনিসটা কিনতে চায় না। যাই হোক, অনেক কথা হয়ে গেল এঁচোড় নিয়ে। প্রত্যেকে ভালো থেকো, প্রত্যেকে সুস্থ থেকো, এই কামনায় আজকের ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি। আজকের মতো টাটা।